নমস্কার। ঠাকুর বলছেন টাকা হলেই মানুষ অন্যরকম হয়ে যায়, আগের মানুষ আর আগের থাকে না। এখানে একজন ব্রাহ্মণ যাওয়া আসা করত, সে বাইরে বেশ বিনয়ী ছিল। কিছুদিন পর আমরা কোন্নগর গেছিলাম, হিদে আমার সঙ্গে ছিল। নৌকা থেকে যেই নামছি অমনি দেখলাম সেই ব্রাহ্মণ গঙ্গার ধারে বসে আছে, বোধহয় হাওয়া খাচ্ছে। আমাদের দেখে সে বলে উঠল, কি ঠাকুর, বলি আছো কেমন? তার কথা শুনে আমি হৃদয়কে বললাম, ওরে হৃদে, এই লোকটার টাকা হয়েছে তাই এই রকম করছে। এবার ঠাকুর সুন্দর একটি গল্প বললেন। একটা ব্যাঙ রাস্তার ধারে একটা রূপোর টাকা কুড়িয়ে পেয়েছিল। সে খুব যত্ন করে সেই টাকাটা তার গর্তের মধ্যে লুকিয়ে রাখল। তারপর ব্যাঙ যাকেই পায় তাকেই বলে, জানিস আমি টাকার মালিক, আমাকে মান্য করে চলবি। একদিন ব্যাঙ দেখে একটা হাতি আসছে, অমনি সে চিৎকার করে হাতিকে বলতে থাকে, খবরদার, এদিকে আসবি না, এদিকে আমি আছি। হাতি নিজের মনে চলতে চলতে ব্যাঙের কাছে এসে পড়ল। ব্যাঙও রুখে দাঁড়ালো, কিন্তু হাতির তা চোখে পড়ল না। সে ব্যাঙকে ডিঙিয়ে চলে গেল। তখন ব্যাঙ রাগে ফুলে চিৎকার করে বলতে লাগলো, ওরে মূর্খ হাতি, তোর এত বড় সাহস, তুই আমাকে ডিঙিয়ে চলে যাস? জানিস আমার গর্তের উপর টাকা আছে। তারপর একটা পা তুলে হাতিকে লাথি দেখিয়ে বলল, জানিস আমি তোকে এক লাথিতে শেষ করে দিতে পারি। হাতির কিন্তু তাতেও কিছু গেল এলো না, সে যেমন যাচ্ছিল সেমনিভাবেই চলে গেল। টাকা হলে এইরকমই অহংকার হয়।